শনি মহারাজের বাৎসরিক পুজো উপলক্ষে বাচামারিতে লায়ন্স সোসাইটির বর্ণাঢ্য শোভাযাত্রা। পুরাতন মালদার বাচামারি এলাকায় লায়ন্স সোসাইটির উদ্যোগে শনি মহারাজের বাৎসরিক পুজো উপলক্ষে এক বিরাট ও বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। ধর্মীয় আবহে ও উৎসবের রঙে ভরে ওঠে গোটা এলাকা। এদিনের এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম। পাশাপাশি উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর তথা পুজো উদ্যোক্তাদের অন্যতম সদস্য শত্রুঘ্ন সিনহা বর্মা, নবরঞ্জন সিনহা, কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। বাচামারি এলাকা থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা মঙ্গলবাড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করে। ঢাক, কাসর, ধর্মীয় সঙ্গীত ও শনি মহারাজের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে রাস্তাঘাট। পথে পথে ভক্তদের ভিড় উপচে পড়ে এবং বহু মানুষ শোভাযাত্রায় সামিল হয়ে পুণ্য লাভ করেন।
বাচামারি রামচন্দ্রপুর জামতলা সংলগ্ন লায়ন্স সোসাইটি ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা শনি মহারাজের বাৎসরিক অনুষ্ঠান করতে চলেছি। সেই উপলক্ষে আমরা এই মুহূর্তে আমরা জল ভরা অনুষ্ঠান শোভাযাত্রা সহকারে বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে এবং আমাদের এই অনুষ্ঠানে।